আসসালামু আলাইকুম। আসলে এমন একটা খবর নিয়ে আসছি, এই যে যে বাসাটা দেখতে পাচ্ছেন এখানে একজন মহিলা আছে যার অবস্থাটা খুব একটা ভালো না। আমি শুনছিলাম, এর আগে একটা ভিডিও করছিলাম তাকে নিয়ে, যে ঈদের গোস্ত নিতে গেছিল আমার বাড়ির সামনে, তো সেখানে একটা ভিডিও করছিলাম। তো তার বিষয়ে আমি শুনতে পারলাম যে সে এখন খুবই অসুস্থ হয়ে পড়ছে। তো সেই জন্য আমি হচ্ছে তাকে একটু দেখতে আসছি, আর তাকে কোনো রকম ভাবে সাহায্য করা যায় কিনা সেটাও দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো চলেন যাওয়া যাক ভিতরে তার অবস্থা কি। তা আমরা তার বাসার মধ্যে চলে যাচ্ছি এখন। এই হচ্ছে তার বাড়ি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো ভালো। এই বললো
কি অবস্থা আপনার?
ওই ওই ব্যথা করে আর খালি টাটায় টাটাই জেলকি আর ব্যথা করে।
বসে দেখা, বসে দেখা। আপনার শরীরের যেই সমস্যাটা, এই সমস্যাটা কয়দিন হইলো হয়েছে?
ও দেখো এখন রেকর্ডটা দেখো ব্যথা।
এটা কি সে রিপোর্ট?
হ্যাঁ, ওই কুষ্টিয়া।
এটা হচ্ছে লালন শাহ ডায়াগনস্টিক সেন্টার থেকে আপনারা চেক টেক করাইছেন, ডাক্তার দেখাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো তো খরচপাতি তো ভালোই হয়েছে তাহলে, তাই না?
হ্যাঁ, মানুষের নিয়ে নিয়ে খরচ করেছে, এখন আর টাকার জন্য বলি।
আবার এই এক্স আবার এক্স রে রিপোর্টটাও তো এই হাড়ের উপর হাড় উঠছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই হাড়ের উপর হাড় উঠছে। এখন এনার অবস্থাটা খুবই করুণ। এই যে ঘর বাড়ি তো দেখতে পারছেন কি অবস্থা, আহ খুবই নাজেহাল একটা অবস্থা। এখানে তার হচ্ছে শুধুমাত্র মেয়ে থাকে আর তার একটা বৃদ্ধ হাজবেন্ড আছে। তো হাজবেন্ডটাকে যদি দেখতে চান তো দেখাতে পারেন, ওই যে ওই সাইডে আছে।
ওই যে ওই যে আমার স্বামী
উনিও একটা অসল মানুষ, উনিও খুব কষ্টে দিন যাপন করে। তো এই মুহূর্তে আমরা আসলে তার জন্য কি করব এটা বুঝে উঠতে পারছি না। তারপরেও আমাদের যতটুকু সহযোগিতা করার আহ ক্ষমতা রয়েছে আমরা চেষ্টা করব তাকে সহযোগিতা করার। তো এই মানুষটার যাতে একটু সুস্থ হয় সকলে দোয়া করবেন। আর এই মানুষটাকে যদি একটু সাহায্য করে আহ সুস্থ করা যায়, টাকা পয়সা আর্থিকভাবে হেল্প করে, তাহলে আমরা সেটা করার চেষ্টা করবো। Bkash নাম্বার আমি দিয়ে দেবো ভিডিওর উপরে, সেখান থেকে Bkash করে দিতে পারবেন টাকাগুলো। তো আমি মূলত এটা শোনার পরে আমি আসছি, এখন কিছু টাকা তো আমি তাকে হেল্প করবই, সাথে আপনারা যতটুকু পারবেন ততটুকু আপনারাও হেল্প করার চেষ্টা করবেন। আমি সামান্য কিছু টাকা তাকে দিয়ে যাচ্ছি, হ্যাঁ ওষুধ কিনতে পারবেন এবং ওষুধ যেটুকু অসুবিধা আছে সেটুকু এই টাকা দিয়ে কিছু হেল্প হবে আশা করি।
তাই ওষুধ কিনতে ওষুধ কিনতে পারে
কারণ আমার মনে করেন আমিও বেকার মানুষ, বিদেশে গেছি, টাকা পয়সা আমারও নষ্ট হয়ে গেছে। তো এই জামা কাপড় দেখছেন, আমারও নিজেরও জামা কাপড় নাই। আমি এই যে সমস্ত জামা কাপড় বিদেশে আমার দুবাই আমার সব জামা কাপড় পরে আছে, আমি গেছিলাম একটা সিটারের পাল্লায় পড়ে গেছি আর কি বলা যায়। তো সেজন্য আমিও ভালো কিছু করতে পারছি না। আমার জন্য দোয়া রাখবেন এবং আমরা আমাদের যারা দেখবে আপনাকে তাদের জন্য দোয়া রাখবেন, তারাও যেন ভালো থাকে, যারা দান করে তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে।
না, বাঁচে থাকো, বাঁচা রাখো আল্লাহ।
এখন আপনি টেনশন করবেন না, আমরা যতদিন আছি আমরা একটা আপনাকে হেল্প করার চেষ্টা করবো এবং আপনাদের পরিবারকে একটু দেখার চেষ্টা করবো। আমাদের জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ, বাঁচে থাকো, বাঁচা রাখো। আমি ওই গেলি তো ভুলে মা মা গো বাঁচি থাকো, বাঁচার রাখো চলে আস।
আপনার হচ্ছে মেয়েটা কোথায় গেছে? আপনার মেয়েটা?
মেয়ে হাটে গিয়েছে।
আচ্ছা, মেয়ে হাটে গেছে, মানে মেয়ে হাটে থেকে একটু সাহায্য মাহায্য নিয়ে আসে, তাই তো?
হ্যাঁ, ওই সে আসেন দিয়ে আনে।
ও, তো দর্শক বন্ধুরা শুনলেন কি অবস্থা তাদের।
আনিকা
তো আমি আমার তরফ থেকে সাহায্য করার চেষ্টা করলাম, আপনারাও আপনার তরফ থেকে সাহায্য করার চেষ্টা করবেন ইনশাল্লাহ আশা করছি। তো বিকাশ নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে দিয়ে দিলে আমি তার নিজ দায়িত্বে এসে তাকে আবার টাকাটা পৌঁছে দেবো এবং তাকে চিকিৎসা করানোর একটা যাতে হ্যাস্তন্যস্ত ব্যবস্থা করা যায় সেই বিষয়ে পদক্ষেপ নিব।
ছেলে
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ বাঁচার রাখুক, বাঁচি থাকো বেটা।
আর দোয়া রাখেন, দোয়া রাখেন। আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
তোমার সেদিন বলিয়েছে
আপনার মেয়ে আমার খবর দিল শুনে আমি আসলাম। তো যাই হোক দর্শক বন্ধু, এই ছিল তাদের বাড়ির পরিবেশ। যদি একটু ঘরটা দেখাই, আমি দেখাচ্ছি যে ঘরের মধ্যে দেখেন কি অবস্থা। এই এই হচ্ছে একটা অবস্থা ঘরের, থাকার মানুষের ঘর। তাহলে বলেন কতটা খারাপ অবস্থায় আছে তারা। এই যে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে তার হাজবেন্ড, উনিও খুব বৃদ্ধ মানুষ, কাজকাম করতে পারে না। এবং এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন, এই পাশটাতেও কিন্তু আহ পরিবেশটা খুব একটা ভালো না, কোনো রকম সব আহ তালি জোড়া দিয়ে আর কি থাকার মতো কোনো রকম ইয়ে করছে। এই অবস্থার মধ্যে দিয়ে তারা জীবনযাপন করছে। আহ ঘরের টিনগুলাও নষ্ট হয়ে গেছে, নানান রকম সমস্যার মধ্যে দিয়ে জীবনযাপন করছে। আমরা চাইলে এই মানুষটাকে সাহায্য করতে পারি। তা যারা হচ্ছে সাহায্য করবেন তারা বিকাশ নাম্বারে বিকাশ করে দিবেন, আমি নাম্বার দিয়ে দিব
আল্লাহ বাঁচার রাখুক, বাঁচি থাকো বেটা। তুমি দেখতে আসবা।
ইনশাল্লাহ। আমরা আবারও আসবো চাচি, আপনি টেনশন করবেন না, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক, আমরা দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হিউম্যান সাপোর্টের এই ভিডিওটি যদি সাহায্য না করতে পারেন তাহলে ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার একটা সুযোগ করে দিবেন, যাতে আপনার মাধ্যমে ভিডিওটা দেখে মানুষ, অন্য মানুষ তাদের পাশে দাঁড়াতে পারে, সাহায্য করতে পারে।
হ্যাঁ, এই মেয়ের বাপ, এই মেয়ের বাপ।
তো অনেক কথা হলো, অনেক কিছু বোঝালাম। তো আজকের মতো এখানে আমি জয়নাল বিদায় নিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।